মাত্র 130 রিয়াল আমরা দিচ্ছি পাসপোর্ট মালুমাত অফার। সালামু আলাইকুম রহমতুল্লাহ, সাইদ ইন্টারন্যাশনালে সবাইকে স্বাগতম। একটা বিশেষ অফার নিয়ে আসছি আপনাদের সামনে, সেটা হচ্ছে পাসপোর্ট মালুমাত আমরা দিচ্ছি মাত্র 130 রিয়াল, অর্থাৎ মাত্র 130 রিয়াল আমরা দিচ্ছি পাসপোর্ট মালুমাত অফার। অফারটি চলবে ইনশাল্লাহ আগামী কিছুদিনের জন্য। তো আপনারা যারা পাসপোর্ট মালুমাত করতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। তার আগে আমি একটু বলে দিই পাসপোর্ট মালুমাত কী এবং কেন প্রয়োজন। পাসপোর্ট মালুমাত হচ্ছে আপনি যখন নতুন একটা পাসপোর্ট ইস্যু করেন, অর্থাৎ রিনিউ করেন, রিনিউ করার পর আপনার আগের পাসপোর্টের নাম্বার এবং নতুন পাসপোর্টের নাম্বার সেম থাকে না, যার কারণে আপনার ইকামাতে অর্থাৎ আপনার আবশিরের মধ্যে এই জিনিসটা আপডেট হয় না, এটাকে ম্যানুয়ালি আপডেট করে নিতে হয়। তো আমরা সেই আপডেটটা করে দেব এবং আপনার সেটা ঠিকঠাক করে দেবো আমরা। এটাই হচ্ছে পাসপোর্ট মালুমাত। আর পাসপোর্ট মালুমাত যদি আপনি না করেন তাহলে আপনি ইকামা রিনিউ করতে পারবেন না, আপনি কাফালা হতে পারবেন না। সুতরাং এটা খুবই দরকারি একটা জিনিস। আর আমরা সাইদ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদেরকে এই অফারটা দিচ্ছি কিছুদিনের জন্য। আপনারা যারা পাসপোর্ট মালুমাত করবেন মাত্র অল্প খরচে, অর্থাৎ 130 রিয়ালের মধ্যে ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা করবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আর এছাড়াও আমরা মাকতাব জাওয়াজাত সংক্রান্ত যে কোনো ধরনের কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ সাইদ ইন্টারন্যাশনালে অত্যন্ত সুলভ মূল্যে বিমান টিকিট প্রদান করে থাকি। আপনারা যারা বিমান টিকিট এবং মাকতাব জাওয়াজাত সংক্রান্ত খেদমত এবং কার্গো সার্ভিস প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বর্তমান শাখা হচ্ছে দুটি, তাবুকে এবং দুবাতে। তাবুকের অফিসের ঠিকানাটা হচ্ছে শের আলম যে বাঙালি মার্কেট আছে তার অপোজিট সাইড, অর্থাৎ স্বর্ণ মার্কেট থেকে যে রোডটা সোজা চলে গেছে কুবরির দিকে, ওই রোডের মাথাতে আমাদের অফিসটা অবস্থিত। এখানে ইসলামিক সেন্টার আছে, ইসলামিক সেন্টার বা জালিয়াত মক্তব, তার নিচতলা এবং দোতলা হচ্ছে আমাদের অফিস। আর এছাড়াও আমাদের দুবা অফিসের লোকেশন হচ্ছে দুবা আলবালাদ, দুবা আলবালাদ ওমর ইবনে খাত্তাব রোডে আমাদের অফিসটা অবস্থিত। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। তো ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই তথ্যটি আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে পারেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।